পরিবর্তিত পরিস্থিতির কারণে আপনারা সবাই জানেন, বিট পুলিশিং সভাটা আমরা করি মূলত জনগণের সাথে সম্পর্কটা বাড়ানোর জন্য। পুলিশকে অনেকে ভয় করে, অনেকে ঘৃণা করে, অনেকে ভালোবাসে, অনেকে সামনে সালাম দেয়, পিছনে গালি দেয়, আছে না এরকম? তো সেটা গোছানোর জন্য আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য কি, আপনাদের কি লক্ষ্য উদ্দেশ্য, আপনারা কি সেবা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা জানার জন্য, এবং আমরা কি দেব, কি করতে পারি, কতদূর আমাদের ক্ষমতা আছে সেটা জানানোর জন্য আমরা বিট পুলিশিং সভা আয়োজন করে থাকি, আপনাদের সাথে মিশে থাকি, আলোচনা করে থাকি। তো সর্বপ্রথম আমি আমার হাতিয়া থানার কথা বলি। আমি হাতিয়া সার্কেল, সার্কেল সব মানে আমি হলাম তিন থানার দায়িত্বে আছি, হাতিয়া থানা, সরজবর থানা এবং বাসনসর থানার দায়িত্বে আমি আছি। এই তিন থানার যে দায়িত্ব আছে অফিসার ইনচার্জদের দায়িত্ব উপরে তাকে সার্কেল বলা হয়। আপনারা হয়তো অনেকে জানেন না, ভুল টুল করেন, সেজন্য একটু ব্যাখ্যা দিলাম, ভবিষ্যতে যেন ভুল না হয়। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে এই যে বিট পুলিশিং কর্মকাণ্ডটা আগে ছিল, পরবর্তীতে কয়েক মাস যে সমস্যার কারণে বন্ধ ছিল, আমরা শুরু করছি। আপনারা ভাগ্যবান না নাকি দুর্ভাগ্যবান আমি জানি না, প্রথমেই নিঝুম দ্বীপ থেকে শুরু করলাম। এই নিঝুম দ্বীপ থেকে আমি বিট পুলিশিং কার্যক্রমটা শুরু করেছি, কারণ নিঝুম দ্বীপ বাসীর প্রতি আমার একটা